নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি ডাল শুক্তানি রেসিপি নিয়ে। এটি অনেকে তেতোর ডাল বা অনেকে শুক্তোর ডালও বলে থাকে। এটি গরম গরম ভাতের সাথে এটি হলে আর কিছুই লাগে না। আর এর সাথে একটু ভাজা বা আলু সিদ্ধ হলে জমে যাবে। তবে চলুন বন্ধুরা, দেখে নিই কীভাবে বানালাম ডাল শুক্তানি। তো এর জন্য প্রথমে আমি কিছু উচ্ছে এরকম গোল গোল চাকা চাকা করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। এবার এটাকে আমি কিছুক্ষণ রেখে দেবো। এরপর আমি একটা কড়াইতে জল গরম করতে বসিয়েছিলাম, জল গরম হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো মটর ডাল। আমি মটর ডালটা 2 ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। এবার মটর ডালটা ভালোভাবে ধুয়ে জলের মধ্যে দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু এখানে প্রেশার কুকারেও ডালটা সিদ্ধ করে নিতে পারেন। তো এভাবে ভিজিয়ে রাখলে কিন্তু ডাল তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর এর পুষ্টিগুণটা বজায় থাকে। এরপর ডালগুলো দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো লবণ। লবণটা দিলে কিন্তু ডালটা খুব সহজে এবং তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এবার এটাকে আমি ফুটতে দেব। তো কিছুক্ষণ পরে ডালটা থেকে কিন্তু এই ফেনাগুলো বেরিয়েছে। এই ফেনাগুলোকে ফেলে দিতে হয়, আর এই ফেনাটা ফেললে ডালের টেস্টটা খুবই ভালো হয়। এবার এটাকে আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। তো ডালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, প্রায় 70% মতন সিদ্ধ হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখুন ডালটা কিন্তু একদমই গলে গেল। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা লাউ। আমি লাউগুলো একটু বড় সাইজ করেই রেখেছি, কারণ এখনকার লাউ একদমই কিন্তু গলে যায় খুব সহজেই। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু গরম জল, কারণ লাউটা সিদ্ধ হতে একটু জল লাগবে। আর দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা ভালোভাবে মিশিয়ে নিলাম ডালের সাথে। আরও কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেব। ফুটাতে ফুটাতে আমি একটা কড়াইতে নিয়ে নিলাম সর্ষের তেল। তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিলাম উচ্ছেগুলো। এবার উচ্ছেগুলো একদম একটু লাল লাল করে ভেজে নেব। এটা একটু লাল লাল করে ভাজলে কিন্তু ডালের টেস্টটা খুবই ভালো হয়। তো উচ্ছেগুলো একদমই কিন্তু লাল লাল হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা সজনে ডাঁটাগুলো। সজনে ডাঁটাগুলো কিন্তু আমি বেশি ভাজবো না, শুধু একটু নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে ডাঁটার কাঁচা গন্ধটা চলে যায়। এবার ডাঁটাটাও একটু ভাজা হয়ে গেছে। এদিকে ডালটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, লাউটাও সিদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো উচ্ছে ভাজা ও ডাঁটাটাও।
এগুলো দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে এটাকে আমি কিছুক্ষণ রান্না করব, কারণ ডাঁটাটা সিদ্ধ হতে কিন্তু একটু টাইম লাগে। তো কিছুক্ষণ পরে দেখুন সব কিছুই কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি যে কড়াইতে উচ্ছে ও ডাঁটাগুলো ভেজে নিয়েছিলাম সেই কড়াইয়ের মধ্যে আর একটু তেল অ্যাড করলাম। তেলটা একটু গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো ফোড়ন। নিয়েছি 1 চামচ পাঁচ ফোড়ন, হাফ চামচ সর্ষে, দুটো তেজপাতা ও শুকনো লঙ্কা। ফোড়নগুলো একটু ভাজা ভাজা করে নেব, এর থেকে কিন্তু দারুণ একটা গন্ধ বেরিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ মতন আদা বাটা। আদাটা কিন্তু একটু বেশিই দিতে হবে, তাহলে কিন্তু এর টেস্টটা খুবই ভালো লাগবে। তো ভালোভাবে আদাটা একটু কষিয়ে নিলাম, যতক্ষণ না পর্যন্ত এর কাঁচা গন্ধটা বেরিয়ে যায় ততক্ষণ আদাটা একটু কষিয়ে নিতে হবে। তো দেখুন আদাটা কিন্তু ভালোভাবেই কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা ডাল, দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। আর দিয়ে দিলাম হাফ চামচ লবণ, কারণ ডাল সিদ্ধর সময় আমি আরও লবণ ব্যবহার করেছিলাম। আর দিয়ে দিলাম 2 চামচ মতন চিনি। এখানে কিন্তু বন্ধুরা অবশ্যই চিনি অ্যাড করবেন, চিনিটা দিলে কিন্তু ডালের টেস্টটা খুবই ভালো লাগে খেতে। এবার এটাকে ঢাকা দিয়ে আরও 5 মিনিট মতন আমি রান্না করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, ডালটা কিন্তু একদমই হয়ে গেছে। এটা কিন্তু একটু ঘন ঘন নামাতে হয়, এই ডালটা কিন্তু একটু ঘন ঘন খেতেই ভালো লাগে, পাতলা হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। তো ফুটিয়ে নিয়েছি একদম, কিন্তু এটা ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে। তো রেডি হয়ে গেল আমাদের ডাল শুক্তানির রেসিপি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।